জয় শ্রী শ্রী রাধা মাধব। তো ভগবানকে সর্বপ্রথম এরকম ঢোকার সাথে সাথে সেই চরণে মাথা টেকাতে হয়। এটা হচ্ছে শরণাগতি এবং আত্মসমর্পণ। হুম, আমাদের এই কৃষ্ণ অত্যন্ত, তিনি হচ্ছেন সাক্ষাৎ ব্রজেন্দ্রনন্দন কৃষ্ণ। হ্যাঁ, তো এই সেই কৃষ্ণ সেবা করতে গেলে অত্যন্ত দৈন্যতার সাথে গুরুদেবের কাছে প্রার্থনা করে প্রবেশ করতে হয় এবং কৃষ্ণের নিকটে আসতে হয়। তো এর আগে গুরুদেবকে স্পর্শ করে গুরুদেবের প্রণাম মন্ত্র বলে, যেমন আমরা আজ্ঞা নেই, শ্রী গুরু পরমানন্দ প্রেমানন্দ ফলপ্রদ ব্রজানন্দ প্রদানন্দ সেবায়ামাম নিয়োজয়। হে গুরুদেব, তুমি আমাকে সে সেবায় নিযুক্ত করুন। তো সেখানে তিনি হচ্ছেন পরমানন্দ, তিনি হচ্ছেন ব্রজের আনন্দ, তিনি হচ্ছেন সমস্ত কিছু। তো গুরুদেব ছাড়া আমরা কোনো কিছু, গুরুদেব এই বিগ্রহ সেবার অধিকার দিয়েছেন, তিনি সেই বিগ্রহকে প্রাণ প্রতিষ্ঠিত করেছেন। তো এখন আমি পূর্ণ রেডি যে আমরা এখন সেই ড্রেসিং করব। এটা হচ্ছে নাইট ড্রেস, আর এই নাইট ড্রেস এখন খুলে ফেলবো, এখন ডে ড্রেস পরাবো। আজকে হচ্ছে পূর্ণিমা তিথি, অত্যন্ত সুন্দর, আপনারা দেখতে পাবেন এই।